শুভেন্দু অধিকারীর দেহরক্ষীর মৃত্যুর ঘটনায় রাজ্যর কাছে ময়নাতদন্তের রিপোর্ট চাইল আদালত। শুভেন্দু অধিকারীর দেহরক্ষী শুভব্রত চক্রবর্তীর মৃত্যুর ঘটনায় রাজ্যকে মৃতের স্ত্রী সহ মামলার অন্য পক্ষের হাতে ময়নাতদন্তের রিপোর্ট আগামীকালের মধ্যে তুলে দেওয়ার নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের। আমরা বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন ট্রাইব টিভির প্রতিনিধি কলকাতা থেকে রিমিক। রিমিক, শুভেন্দু অধিকারীর দেহরক্ষীর মৃত্যুর ঘটনায় রাজ্যকে মৃতের স্ত্রী সহ মামলার অন্য পক্ষের হাতে ময়নাতদন্তের রিপোর্ট আগামীকালের মধ্যে তুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, কি কি জানা যাচ্ছে বিষয়ে?
দু হাজার আঠারো সালের তেরোই অক্টোবর শুভেন্দু অধিকারীর দেহরক্ষী শুভব্রত চক্রবর্তীর অস্বাভাবিক মৃত্যু হয়, যেটা প্রাথমিকভাবে দাবি করা হয় পুলিশের পক্ষ থেকে যে তার সার্ভিস রিভলভার থেকে নিজেই গুলি চালিয়ে তিনি আত্মহত্যা করেছেন। এই ঘটনা ঘটে যাওয়ার প্রায় তিন বছর পর দু হাজার একুশ সালের জুলাইতে শুভব্রত স্ত্রী সুপর্ণা চক্রবর্তী তিনি কাঁথি থানায় অভিযোগ দায়ের করেন। তিনি যেটা জানান যে রাজনৈতিক যে তার স্বামীর যে রহস্য মৃত্যু তার তদন্ত চেয়ে তিনি তদন্ত যথাযথ তদন্ত এবং সুবিচার চেয়ে কাঁথি থানায় অভিযোগ জানান এবং সেখানে কিন্তু শুভেন্দু অধিকারীর নাম ছিল বলে জানা যায়। এবং তারপরে শুভেন্দু অধিকারী অভিযোগ করেন যে তাকে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে তার বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দায়ের করা হচ্ছে এবং সেই আবেদন জানিয়ে তিনি এই সুপর্ণা চক্রবর্তীর যে এফআইআর সেটা খারিজ করার দাবি জানান এবং শুভব্রত চক্রবর্তীর যে মৃত্যু সেই মৃত্যুর ক্ষেত্রে সিবিআই তদন্তেরও দাবি জানিয়ে জানান তিনি। এবং তারপরেই কিন্তু সেই মামলা গড়ায় কলকাতা হাইকোর্টে এবং যেহেতু শুভেন্দু অধিকারীতে কালীকে কলকাতা হাইকোর্টে রক্ষা কবচ দেওয়া আছে, অর্থাৎ তার বিরুদ্ধে কোনো এফআইআর করতে হলে আদালতের অনুমতি নিতে হবে, সেই সেই জায়গা থেকে কিন্তু মামলাটা আসে কিন্তু বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে। যেহেতু জয় সেনগুপ্ত এটা অ্যাসাইন ম্যাটার ছিল, তো আজকে সেই মামলার শুনানি হয় এবং সেখানে কিন্তু সুপর্ণা চক্রবর্তীর আইনজীবী তিনি যেটা দাবি করেন যে ঘটনার দিন অর্থাৎ যেদিনকে shuvobrata chakroborty আত্মহত্যা করেন বলে জানা যায়, সে তার মৃত্যুর দিন ঠিক ঘটনা ঘটার এক ঘন্টা আগে শুভব্রত তার স্ত্রীকে ফোন করে জানিয়েছিলেন তিনি জামা কাপড় পরছেন, তিনি বাড়ি যাচ্ছেন। এইখানেই প্রশ্ন তুলেছেন সুপর্ণা দেবী যে যে মানুষটা এক ঘন্টা আগে বলছে আমি বাড়ি যাচ্ছি, ছুটি পেয়ে গেছি, জামা কাপড় পরছি, তার এক ঘন্টার মধ্যে কি করে তিনি সার্ভিস রিভলভার দিয়ে গুলি চালিয়ে নিজে আত্মহত্যা করলেন? কি এমন ঘটনা ঘটলো তিনি আত্মহত্যা করলেন? এটা আদৌ আত্মহত্যা নাকি খুন? বা আত্মহত্যা হলেও যে কেউ কি তাকে প্ররোচিত করেছিল আত্মহত্যা করার জন্য বা এই পথ বেছে নেওয়ার জন্য, সেই প্রশ্নগুলো কিন্তু অধরা রয়ে গেছে। সেই কারণে আজকে তিন বছর হয়ে গেল, দু হাজার একুশ সালে তিনি এই অভিযোগ করেন এবং তারপরে এই মামলা হয়। এবং দুই পক্ষের বক্তব্য শোনার পর আজকে সুপর্ণার যে আইনজীবী তিনিও যেটা বলেন যে তার যিনি নেক্সট বস অর্থাৎ শুভব্রতর যিনি ইমিডিয়েট বস ছিলেন, যার আন্ডারে তিনি ডিউটি করছিলেন, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়নি। আচ্ছা, তিনি কেন সুইসাইড করলেন, তার বাড়িতে কি কোনো রকম অশান্তি হয়েছিল? তিনি তার স্ত্রী দাবি করছেন যে তাকে এক ঘন্টাকে ফোন করে জানিয়েছেন বাড়ি এসছেন, তা পারিবারিক কোনো অশান্তি, কি কারণে আত্মহত্যা করলে? এই এইগুলো এখনো পর্যন্ত তদন্ত হয়নি, সেই দাবি আজকে জানানো হয়। এবং যেটা আরো জানানো হয় সুপর্ণা দেবীর আইনজীবীর পক্ষ থেকে যে ময়না তদন্ত যে হয়েছিল সেই ময়না তদন্ত রিপোর্টও আজ পর্যন্ত তারা হাতে পাননি। এইটা জানার পরই আজকে বিচারপতি জয় সেনগুপ্ত যেটা নির্দেশ দিয়েছেন যে অবিলম্বে এই মামলায় যারা পার্টি রয়েছেন, পক্ষ রয়েছেন, প্রত্যেকের হাতে ময়না তদন্তের রিপোর্ট আগামীকালের মধ্যে তুলে দিতে হবে রাজ্যকে এবং তারপরে আগামী তেসরা জুলাই এই মামলার পরবর্তী শুনানি হবে। সেই শুনানিতে আবারও কিন্তু সব পক্ষের বক্তব্য শুনবে কলকাতা হাইকোর্ট। প্রণামী।
হুম হুম ধন্যবাদ রিমিক। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, শুভেন্দু অধিকারীর দেহরক্ষী শুভব্রত চক্রবর্তীর মৃত্যুর ঘটনায় রাজ্যকে মৃতের স্ত্রী সহ মামলার অন্য পক্ষের হাতে ময়না তদন্তের রিপোর্ট আগামীকালের মধ্যে তুলে দেওয়ার নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তর। মামলার পরবর্তী শুনানি রয়েছে তেসরা জুলাই। উল্লেখ্য, দু হাজার আঠেরো সালের তেরোই অক্টোবর কাঁথির পুলিশ ব্যারাকে মাথায় গুলি লেগে গুরুতর জখম হয়েছিলেন শুভেন্দু অধিকারীর নিরাপত্তারক্ষী shuvobrata chakroborty. তার পরের দিনই তার মৃত্যু হয়। এই ঘটনার প্রায় তিন বছর পরে দু হাজার একুশ সালের জুলাই মাসে শুভব্রতর স্ত্রী সুপর্ণা স্বামীর রহস্য মৃত্যুর তদন্ত চেয়ে কাঁথি থানায় অভিযোগ দায়ের করেছিলেন। এরপরেই suvendu adhikari হাইকোর্টের দ্বারস্থ হয়ে অভিযোগ জানিয়েছিলেন, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে তার বিরুদ্ধে একের পর এক মিথ্যে মামলা দায়ের করা হচ্ছে। সেই সঙ্গে তিনি সেই সঙ্গে আবেদন জানানো হয় ওই মামলা খারিজ করা হোক, নয়তো সিবিআইকে তদন্ত ভার দেওয়া হোক। বৃহস্পতিবার সেই মামলার শুনানিতে মৃতের স্ত্রী আইনজীবী মৃতের স্ত্রীর আইনজীবী আদালতে জানান যে শুভব্রতর মৃত্যুর এক ঘন্টা আগে তার স্ত্রীকে ফোন করে জানিয়েছিলেন যে তিনি বাড়ি ফিরছেন। তার এক ঘন্টার মধ্যে কি এমন হলো যে সে আত্মহত্যা করলো? স্ত্রী থেকে শুরু করে মৃত নিরাপত্তা রক্ষীর যিনি সিনিয়র বস ছিলেন তাকে পর্যন্ত এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হয়নি। মৃতের স্ত্রী অভিযোগ করেন যে আমার অভিযোগ নির্দিষ্ট কারো বিরুদ্ধে নয়, আমি শুধু জানতে চাই আমার স্বামী কেন আত্মহত্যা করলো, কারো প্ররোচনায় সে এই কাজ করেছে কিনা। আজ পর্যন্ত আমরা ময়না তদন্তের রিপোর্ট পর্যন্ত হাতে পাইনি। এরপরেই বিচারপতি জয় সেনগুপ্ত রাজ্যকে আগামীকালের মধ্যে সব পক্ষের হাতে ময়না তদন্তের রিপোর্ট তুলে দেওয়ার নির্দেশ দেন এবং মামলার পরবর্তী শুনানি রয়েছে তেসরা জুলাই।